আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করতে যাচ্ছি লাল শাক ভাজা। আস্ত লাল শাক ধুয়ে রেখে দিয়েছি, এখানে পলে নিয়েছি। চিকন চিকন করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে একবারে কুচো করে কেটেছি। ছোট থাকতে পেঁয়াজ কুচো করে কাটার প্রতিযোগিতা লাগতাম, আর ভাজা শিখতাম পেঁয়াজ ভাজা। আগে হাসতে হাসতে আনন্দে আনন্দে পেঁয়াজ ভাজতাম, আর এখন কাঁদতে কাঁদতে পেঁয়াজ ভাজি। রান্না করতে আর ভালো লাগে না। লাল শাক ভাজা স্টার্ট। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একে একে প্রত্যেকটা জিনিস দিয়ে দিচ্ছি। লাল শাকের অনেক গুণ। কেন লাল শাক খাবেন? অনেকেই আছে বড়রাও লাল শাক খেতে চান না, আবার ছোটরাও অনেক সময় লাল শাক খেতে চায় না। কিন্তু লাল শাক অনেক গুণ। লাল শাকের গুণাগুণ জেনে আমাদের শুধু খেতেই ইচ্ছা করবে। এখানে লবণ দিয়ে দিলাম আর ধনের গুঁড়ো। এরপর দিয়ে দিব শাক। লাল শাক কী জন্য খাবো আমরা? লাল শাকের অনেক গুণ। বাচ্চাদেরকে লাল শাক যদি এমনিতে না খেতে চায় তাহলে বড়া বানিয়ে খাওয়াইতে পারেন। লাল শাক রক্তশূন্যতা প্রতিরোধে প্রতিদিন লাল শাক খেতে পারি আমরা। কিডনি ফাংশন ভালো রাখতে, চোখের নার্ভগুলোকে সতেজ করে, চুল পড়া প্রতিরোধ করে, এতে বিদ্যমান ক্যালসিয়াম হাড় মজবুত করে। অনেক পুষ্টিগুণের মধ্যে শুধু পাঁচটা শেয়ার করলাম। আপনারা প্রতিদিন লাল শাক খাবেন, বাচ্চাদেরকেও খাওয়া শেখাবেন। আসসালামু আলাইকুম।